তো বন্ধুরা, আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। uparzone technology যারা কাজ করেন অবশ্যই কাজ করতে যাচ্ছেন তারা অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। তো প্রথমে জেনে নেব uparzone technology সাবস্ক্রিপশন পদ্ধতি কি বা এটা আসলে বিষয়টা কি, একটু বিস্তারিত কথা দেখি। আর রেজিস্ট্রেশন বা সাবস্ক্রিপশন পদ্ধতি, premium আইডি। তো এটা হচ্ছে বিষয়টি বুঝতে ফ্রি ট্রায়ালের সুযোগ রয়েছে, তবে ইনকাম করতে অবশ্যই premium করতে হবে। আর premium আইডি করতে চোদ্দোশো নিরানব্বই টাকা সম্পূর্ণ ব্যবহার ও ইনকামের পূর্ণ স্বাধীনতা রয়েছে। আপনি premium না করলে অবশ্যই এখান থেকে কোনো রকম ইনকাম আপনি উইথড্রল করতে পারবেন না। আপনি ইনকাম ফ্রিতে করতে পারবেন, সেটা দুইশো তিনশো টাকা পরিমাণ অ্যাড হবে। তারপর থেকে আর কখনো উইথড্রটা হবে না। উইথড্র সিস্টেম করতে হলে অবশ্যই আপনাকে premium করতে হবে। তো আপনি এখানে premium হওয়ার পরে আপনি কিভাবে বেশি ইনকাম করবেন বা বেশি ইনকাম পদ্ধতি, চলো চলুন সেটাই আমরা বিস্তারিত জেনে নিই। তো এখানে আপনি প্রতি মিনিটে ইনকাম করতে পারবেন, প্রতি মিনিটে এক টাকা চল্লিশ পয়সা, আর হচ্ছে প্রতি ঘন্টায় চুয়াত্তর টাকা চল্লিশ পয়সা পর্যন্ত আয়ের বিস্ময়কর সুযোগ কিন্তু এখানে রয়েছে। তো আপনারা জানেন, আপনি যদি রেফার করেন বা রেফার করে যদি আপনি পঞ্চাশটা রেফার করতে পারেন, তাহলে আপনার আইডি থেকে কিন্তু প্রতিদিন এক প্রতি মিনিটে এক টাকা চব্বিশ পয়সা চব্বিশ পয়সা পর্যন্ত আপনি আয় করার সুযোগ রয়েছে। তাছাড়াও কিন্তু আরও পাঁচটি ইনকাম সুযোগ রয়েছে এখানে। তো এখানে আর একটু ভালো করে জেনে নিই যে আসলে এখানে টোটালভাবে কীভাবে আপনি ইনকামটা আরও বেশি করতে পারবেন বা কীভাবে পদ্ধতিটা, সেটা একটু জেনে নিই। এখানে আপনি প্রতিদিন ইনকাম করতে পারবেন। প্রতিদিনের পাশাপাশি আপনি এখানে সাপ্তাহিক ইনকামও কিন্তু রয়েছে এখানে। তো আপনি কিন্তু পুরো সপ্তাহ জুড়েও কিন্তু ইনকাম করতে পারতেছেন। আর প্রতিদিন ইনকাম করতেছেন, প্রতিদিন করতে করতে সপ্তাহ কিন্তু আপনার পূরণ হয়ে যাচ্ছে, এমনকি সপ্তাহে কিন্তু আপনার ইনকামটা উইথড্র করে নিতে পারছেন। তার পাশাপাশি কিন্তু আপনি প্রতি মাসেও কিন্তু ইনকামটা করতে পারছেন। যদি এক কথায় আমি বলি, আপনি যখন প্রতি সেকেন্ড তিরিশ সেকেন্ডে ইনকাম হচ্ছে, মিনিটে কাউন্টিং করতেছেন বা সপ্তাহে কাউন্টিং করতেছেন বা প্রতি মাসে একটা কাউন্টিং করতেছেন, আপনার কিন্তু এখানে একটা ইনকাম কিন্তু হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এখন জেনে নিই যে এখান থেকে আসলে উইথড্রটা কিসের মাধ্যমে হয় বা কীভাবে পদ্ধতিটা হয়, তো ইনকাম ক্যাশ করার পদ্ধতি। তো চলুন, প্রথম অবস্থায় আপনারা আইডিতে ঢোকার পরে থ্রি ডটে ক্লিক করে উপরে দেখতে পারবেন যে ওয়ালেট বাটন রয়েছে, সেই ওয়ালেটে ক্লিক করলে আপনার পুরোপুরি ব্যালেন্সটা কিন্তু আপনার সামনে শো হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ দুইটা অপশন কিন্তু আপনাদের সামনে অ্যাভেলেবেল থাকবে। পাশাপাশি আপনি ডাচ বাংলার মধ্যেও উইথড্রটা দিতে পারবেন। আর তারপর হচ্ছে চতুর্থ নম্বর হচ্ছে আপনি ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের মধ্যে কিন্তু আপনি উইথড্রটা করতে পারতেছেন। তো সবচেয়ে বেস্ট হবে আমাদের বাংলাদেশের জন্য যারা বিকাশ নগদ ব্যবহার করেন তাদের বিকাশ নগদে উইথড্রটা দেওয়ার জন্য। আর এখানে উইথড্র দেওয়ার একটা নিয়ম হচ্ছে, সেটা হচ্ছে আপনারা সপ্তাহে জুড়ে উইথড্র করতে পারবেন। উইথড্র কোনো টাইম টাইম নেই, যে কোনো সময় আপনি উইথড্র করতে পারবেন। কিন্তু আপনার টাকাটা আপনার মোবাইলে চলে আসবে বৃহস্পতিবার বিকাল থেকে, বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা থেকে শুক্রবার তিনটা পর্যন্ত, ঠিক আছে? তো এর মধ্যে আপনারা উইথড্রটা পেয়ে যাবেন। তো আমি সবাইকে সাজেস্ট করবো আপনারা বৃহস্পতিবার সকাল সাতটা আটটার পর থেকে শুরু করবেন উইথড্র করা। মিনিমাম টার্গেট করবেন যেন আপনাদের নামা লাঞ্চের আগে বা ওই জুম্মার নামাজের আগে যেন আপনাদের উইথড্রটা ক্লিয়ার করে দেন, তাহলে দেখবেন আপনাদের টাকাটা দিনাদিনই চলে আসবে। ধরুন সন্ধ্যা বা সন্ধ্যার আগে পরে টাকাটা কিন্তু চলে আসতেছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি।